নারকেল কোড়ানোর ঝামেলা ছাড়াই খুব সহজে আমি নারকেল নাড়ু করে তোমাদের দেখাবো। দেখেছো তো কি সুন্দর নাড়ুগুলো হয়েছে, সাদা ধপধপে। এবার লক্ষ্মী পুজোতে কিন্তু তোমরা আমার রেসিপিটাই ফলো করে নারকেল নাড়ুটা বানাবে। তাহলে চলো রেসিপিটা তাহলে আমি শুরু করি। নাড়ুটা মানে বসে ওই না কুড়ুনি দিয়ে কুড়াচ্ছি না, কিভাবে আমি বের করলাম এই যে এ দেখো আমি এরকম করে বের করে নিয়েছি, দেখেছো? এবার এটা কি করে করলাম তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো গ্যাসটা জেলে দিলাম, এই যে জালি নিয়েছি, আর এই দেখো মালা, এটা একটু বসিয়ে দিচ্ছি। হালকা চারিদিকটা গরম করে নেব, খুব বেশি পোড়াবো না, হ্যাঁ হালকা একটু গরম করে নেব। চারিদিকটাই না এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গরম করে নিচ্ছি। এটা যে শুধু নারকল নাড়ু করার সময় করতে পারবে তা না, এটা যে কোনো ধরো রান্নায় তো আমরা মালাইকারি টালাইকারি সব নারকল দিই, যে কোনো মানে নারকলের ইয়েতে তোমরা এইভাবে বের করে মিক্সিতে ঘুরিয়ে নিতে পারবে না। মানে হালকা চারিদিকটা গরম করে নিচ্ছি, দিয়ে দুটো বাড়ি দিলেই দেখবে বেরিয়ে যাবে। এই দেখো গ্যাস বন্ধ করে দিলাম, এই দেখো চারিদিকটা এরকম হয়েছে, এরকম হয়েছে, গরম হয়েছে। এবার একটু ঠান্ডা হোক, দিয়ে দুটো বাড়ি দেবো, দেখবে পড়ে যাবে। ঠান্ডা হয়ে গেছে। এইবার এই পেছনটা না এরকম করে একটু ঠোক্কা দেবে, এরকম ঠুকে নিলে, নিয়ে এই পাশ দিয়ে না হালকা করে করে একটু প্রেস করবে, বেরিয়ে আসবে। এই দেখো, এই দেখো ফাঁক হয়ে গেছে। এই দেখো হালকা হালকা চাপ দেবো, উঠে আসবে। এই দেখো বেরিয়ে এলো, এই যে, এই দেখো বেরিয়ে এসছে। হ্যাঁ, এবার এই দিকটা ছিলার দিয়ে ছুলে নেবে, নিয়ে এরকম সাদা হয়ে যাবে। এটা এরকম সাদা হয়ে যাবে, এটা ছিলার দিয়ে ছুলে দেবে, এরকম সাদা হয়ে যাবে। তারপরে মিক্সিতে দিয়ে ঘুরিয়ে নেবে। এই দেখো মালাগুলো থেকে ছাড়িয়ে আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, দেখেছো তো কিরকম ঝরঝরে হয়েছে, সুন্দর মিহি হয়েছে, মনেই হচ্ছে না যে আমি মানে কুড়ুনিতে কোড়াইনি। আর এটাতে খুব তাড়াতাড়ি হবে। আর আরেকটা জিনিস দেখো, মালাটার গায়ে কিচ্ছু লেগে নেই। আমরা যেমন কুড়ুনিতে কোড়ালে অনেকটা লেগে থাকে না, দেখেছো তো? আর বেশি করে কোড়াতে গেলে কালো কালো ওঠে, সেটা একদম হবে না, পুরো সাদা ধপধপে হয়েছে। আচ্ছা, এবার আমি দুটো নারকল তো এর মধ্যে এই দেখো এই এক বাটি চিনি নিচ্ছি, এটা মনে হয় 200 চিনি হবে। এই চিনিটা দিয়ে আমি ভালো করে নারকলটা মেখে নেব। আমি তো দেখিয়ে দিলাম কেমন করে করলাম। আমার ছোট ছোট ছেলে মেয়েরা যারা আছো, কুড়ুনিতে কুড়াতে অসুবিধা হয়, অনেক সময় স্লিপ কেটে হাতও কেটে যায়, এইভাবে করে নেবে, তোমাদের কোনো কষ্ট হবে না। আমি চেষ্টা করছি যতটা সহজভাবে তোমাদের দেখানো যায়, সেই জন্য এই প্রসেসটা আমি তোমাকে দেখাচ্ছি। আর আমিও সত্যিকারের আমি বসে কোড়াতে পারি না, আমার হাঁটুতে খুব যন্ত্রণা হয়, সেই জন্যই এইভাবে আমি করি। এই দেখো আমি নারকোল আর চিনিটাকে ভালো করে এরকম মশতে মশতে মেখে নিয়েছি। এইবারে আমি কড়াইতে দেব, দিয়ে একদম সিমে করে নাড়ুটা করবো। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি।
এই দেখো আমি নাড়ছি, নাড়াটা না সমানে খুন্তিগুলো এরম করে করে দেবে, তাহলে মিহিও থাকবে, কোনো মুখে দলা টলাও হবে না। এইভাবে ভাবে নাড়বে, এই নাড়তে নাড়তেই পাকটা তৈরি হবে। এই যে বাটিতে চিনি দিলাম ওর হাফ বাটি আমুল দুধ আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার নাড়বো ভালো করে। হ্যাঁ, সমানে নাড়তে হবে, নাড়া বন্ধ করা যাবে না। হ্যাঁ, আমি এর মধ্যে এই যে 25 কাজু বেটে দিয়েছি, আবার ভালো করে নাড়াবো, এতে টেস্টটা আরো বেশি ভালো লাগবে। কাজু বাটা, আমুল দুধ এগুলো পড়লে না টেস্টটা বেশি হবে। এবার এর মধ্যে আমি একটু এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। পাক হয়ে গেছে, এই দেখো কড়াইয়ের গা থেকে সব ছেড়ে যাচ্ছে। হ্যাঁ, এইবারে আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। ভালো ভাব চলে আসলে বুঝতে পারবে যে পাক হয়ে গেছে। আমি গ্যাস বন্ধ করে দিলাম। এইবার একটুখানি হালকা জুরাক দিয়ে আমি পাকিয়ে ফেলবো। খুব গরম, আস্তে আস্তে করবে। আমার যারা ছোট ছোট ছেলেমেয়েরা আছে তাদেরকে বলছি, বড়দেরকে কিছু বলছি না, তারা তো সব জানোই, তাদের কাছেই বরঞ্চ আমি শিখবো। লক্ষ্মী পুজোতে তো নাড়ু তোমাদের সকলের বাড়িতেই লাগে, যারা পারে না তারা তখন সে দোকান থেকে কিনতে যায়, আর সে কিভাবে তৈরি করে না করে, আর ছোট্ট ছোট্ট একদম করে, এক গাদা পয়সা নেয়। ওই জন্য বাড়িতে চেষ্টা করো করা, আর যা নিজে হাতে করে মাকে যা করে দেবে মা সন্তুষ্ট হয়ে তাই নেবে। আমি খুব সহজ পদ্ধতিতে দেখিয়েছি, তোমরা ভিডিওটা যারা নতুন করবে তারা একটু ভালো করে দেখো কি করে কোরানো টোরানো গুলো করলাম, তাহলেই বুঝতে পারবে খুব সহজেই এটা হয়ে যাবে, সময় বেশি একদম লাগবে না। দুটো নারকোল কোড়াতে ধরো আধ ঘন্টা মতো তো লেগে যায় বসে টসে কোড়াতে গেলে, আর সেখানে আমার না এই ধরো ওইটা তুলতে আর কোড়াতে মানে মিক্সিতে ঘোরাতে তো 2 মিনিট লেগেছে, আর তোমার ওইটা তুলতে তুলতে হয়তো 5 মিনিট লেগেছে, 5-7 মিনিটেই আমার সব হয়ে গেছে। পাকটা না 15 থেকে 20 মিনিটের মধ্যেই পাকটা হয়ে যাবে। আর একদম সিমে দিয়ে করবে, যদি বেশি গ্যাসটা জোরে দাও না তাহলে নাড়ুগুলো না লালচে লালচে হয়ে যায়, একদম মানে কমিয়ে দিয়ে করবে, তাই নাড়ুটা না সাদা হবে আর খেতেও খুব ভালো হবে। দেখেছো তো নাড়ুটা কত সুন্দর সাদা ধপধপে হয়েছে। তোমরাও এইভাবে অবশ্যই বাড়িতে বানাবে, এই রেসিপিটা দেখে অবশ্যই বাড়িতে বানাবে আর আমাকে জানাবে তোমাদের কেমন লাগলো। আমি একটু বড় বড় বানিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছা মতো ছোট বড় যা খুশি করে বানিও। দুর্গাপুজো চলে গেল, এবার লক্ষ্মী পুজো, তোমরা ভালোভাবে আনন্দ করে কাটাও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।